আমাদের আফসোস লাগে 6 মাস পরে গণহত্যার বিচারের দাবিতে আমাদেরকে রাজপথে নামতে লাগে। আমি বলছি, ওই আসিফ মাহমুদ, আসিফ নজরুল, আমাদের প্রিয় নাহিদ, তোমরা কি করো? তোমাদেরকে বসানো হয়েছে আওয়ামী লীগের বিচার করার জন্য, তোমাদেরকে বসানো হয়েছে গণহত্যার বিচার করানোর জন্য, তোমাদেরকে বসানো হয়েছে এই যে প্রবাসী ভাইদের দীর্ঘদিনের যে কষ্ট, এই কষ্ট লাঘবের জন্য, তাদের কথা শোনার জন্য। তোমরা কে নিয়ে আছো? তোমরা আছো বদলি বাণিজ্য নিয়ে। আমরা দেখেছি, আমরা শুনেছি বিভিন্ন অথেন্টিক সোর্স থেকে, এখনো নাকি পুলিশের এসপি বদলি করতে 5 থেকে 6 কোটি টাকা লাগে। শেখ হাসিনা তো চলে গেছে, শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো বসে আছে। আজকে যদি এই সরকারের পতন না হইতো, যদি শেখ হাসিনা থাকতো আর আজকে যদি এখানে প্রোগ্রামটা হইতো, আজকে হয়তো এই প্রোগ্রামের অতিথি থাকতো জনাব আসিফ নজরুল স্যার। কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে, আসিফ নজরুল স্যার পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে। আজকে শেখ হাসিনা পতনের 6 মাস চলে যাচ্ছে, এখনো প্রবাসীরা তাদের বিমান ভাড়া কমানোর দাবিতে আন্দোলন করা লাগে, তাদের লাশ রাষ্ট্রীয় খরচে দেশে আনার দাবিতে আন্দোলন করা লাগে, তাদেরকে ভোটার করার জন্য আন্দোলন করা লাগে। এটা অত্যন্ত লজ্জা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখেছি গতকাল আন্দোলনকারীরা ধানমন্ডির 32 গুড়িয়ে দিয়েছে। আজকে নোয়াখালীর আমাদের সেই কাউয়া কাদের খ্যাত ওবায়দুল কাদেরের বাড়ি গুড়িয়ে দিয়েছে। প্রতিনিয়ত বিপ্লবী ছাত্র জনতা আওয়ামী লীগের দোসরদের যেখানে পাচ্ছে সেখান থেকে পুলিশে ধরিয়ে দিচ্ছে। আমার প্রশ্ন হলো, বিপ্লবের 6 মাস পরে ছাত্র জনতা যদি আইন হাতে তুলে নেওয়া লাগে, তাহলে এই সরকারের যে উপদেষ্টারা বসে আছে তাদের কাজ কি? তারা যদি আওয়ামী লীগের বিচার না করতে পারে তাহলে তাদের এখনই পদত্যাগ করতে হবে। গতকাল গণ অধিকার পরিষদ এই যে গণহত্যার বিচারের দাবিতে 64 জেলায় প্রোগ্রাম দিয়েছে, আমাদের আফসোস লাগে 6 মাস পরে গণহত্যার বিচারের দাবিতে আমাদেরকে রাজপথে নামতে লাগে। আমি বলছি, ওই আসিফ মাহমুদ, আসিফ নজরুল, আমাদের প্রিয় নাহিদ, তোমরা কি করো? তোমাদেরকে বসানো হয়েছে আওয়ামী লীগের বিচার করার জন্য, তোমাদেরকে বসানো হয়েছে গণহত্যার বিচার করানোর জন্য, তোমাদেরকে বসানো হয়েছে এই যে প্রবাসী ভাইদের দীর্ঘদিনের যে কষ্ট, এই কষ্ট লাঘবের জন্য, তাদের কথা শোনার জন্য। তোমরা কে নিয়ে আছো? তোমরা আছো বদলি বাণিজ্য নিয়ে। আমরা দেখেছি, আমরা শুনেছি বিভিন্ন অথেন্টিক সোর্স থেকে, এখনো নাকি পুলিশের এসপি বদলি করতে 5 থেকে 6 কোটি টাকা লাগে। শেখ হাসিনা তো চলে গেছে, শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো বসে আছে। শুধু এটুকুই বলি, আজকে যারা ক্ষমতায় আছে উপদেষ্টা মন্ডলীতে, আপনারা আপনাদের চেয়ারের আশেপাশে আওয়ামী লীগের লোকজনকে বসিয়ে রেখেছেন, বিভিন্ন দপ্তরে আওয়ামী লীগের লোকজনকে বসিয়ে রেখেছেন। আপনারা ক্যান্টনমেন্টে এখনো ওবায়দুল কাদেরকে রেখেছেন, আর ছেলে পেলেদেরকে রাস্তায় নামাচ্ছেন 32 নম্বর ঘুরিয়ে দেওয়ার জন্য। এইরকম বোকামি এগুলো বন্ধ করেন। আপনাদের এইরকম ধান্দাবাজি জনগণ কিন্তু বুঝে গেলে শেখ হাসিনার পরিণতি কিন্তু আপনাদেরকেও করবে। ধন্যবাদ সবাই।